সবাইকে নমস্কার, যত্ন খুলুমখা। বন্ধুরা, সবাই আমরা জানি Tripura তে দুইটা লোকসভার আসন রয়েছে, একটা Tripura পশ্চিম, একটা Tripura পূর্ব। এর মধ্যে এই দুটো নির্বাচনেই, দুটো কেন্দ্রেই নির্বাচনের বিস্তারিত নিয়ে আমরা অনেকগুলো ভিডিওতে আলোচনা করব, অনেক বিস্তারিত তথ্য নিয়ে তুলে ধরবো এখানে। আজকে আমরা পূর্ব Tripura নিয়ে প্রথম আলোচনা করব। পূর্ব Tripura মানে Tripura পূর্ব লোকসভা আসন। এই আসনটিতে কি হতে পারে সেটা আলোচনা করার আগে প্রথমে বলে নেই যে দুই হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখন কিন্তু Tipra Motha নামে কোনো দল ছিল না। তখন সেই নির্বাচনে প্রধান প্রতিপক্ষ ছিল BJP এবং তার বিপরীতে Congress দ্বিতীয় স্থানে, আর তারপরে সিপিএম ছিল। অর্থাৎ একদিকে সিপিএমের ক্যান্ডিডেট ছিল, Congress এর ক্যান্ডিডেট ছিল, BJP র ক্যান্ডিডেট ছিল, এমনকি আবার আইপিএফটি, যদিও আইপিএফটি তখন BJP র সরকার সঙ্গে সরকারের শরিক দল ছিল, তবুও BJP র সঙ্গে বনিবনা না হওয়াতে আইপিএফটি আলাদা করে ক্যান্ডিডেট দিয়েছিল এবং সেই সময়ে আইপিএফটির প্রেসিডেন্ট এই পূর্ব Tripura কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন। এখন আমরা দেখব যে প্রথমে দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কি হয়েছিল এবং কি হতে পারত। যদি সবাই বিরোধীরা সবাই যদি একসাথে জোট হতো তাহলে কি হতো, আর জোট না হওয়াতে কি হয়েছে। প্রথমে বলি জোট না হওয়াতে কি হয়েছে। BJP প্রথমবার পূর্ব Tripura আসনটি জিততে পারে। এর আগে কোনো দিন Tripura রাজ্যে কোনো লোকসভা আসন BJP জেতেনি। পূর্ব Tripura দু হাজার উনিশ সালে BJP জিততে পারে, ভোট পায় ছেচল্লিশ দশমিক এক দুই শতাংশ, আর টোটাল ভোট পায় আপনার চার লক্ষ বিরাশি হাজার একশো ছাব্বিশ। বিশাল ভোট পায় BJP র ইতিহাসে এটা সর্বোচ্চ ভোট। এরপরে দ্বিতীয় স্থানে থাকে আপনার Congress. ওই সময় বর্তমানে যিনি Tipra মথার প্রতিষ্ঠাতা তিনি তখন Congress এর প্রেসিডেন্ট ছিলেন। ফলে ওই সময় Tiprasa জনতা ব্যাপকভাবে Congress কে সমর্থন করে এবং Congress এর পক্ষে ভোট দেয়, because Tipra মথার প্রতিষ্ঠাতা তখন Congress প্রেসিডেন্ট ছিলেন, এটাই মূল কারণ। Congress তার কারণে যে ভোট পায় তা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ আট শতাংশ, অর্থাৎ সাড়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট পায়। আর টোটাল ভোট পায় দুই লক্ষ সাতাত্তর হাজার আপনার আটশো ছয়ত্রিশটি। এরপর সিপিএম, যে সিপিএমের তখনও এমপি ছিল পূর্ব Tripura কেন্দ্রে, সেই সিপিএমের ভোট কত নেমে যায়, কত নিচে চলে যায় একা লড়াই করাতে এবং ক্ষমতায় না থাকার ফলে সিপিএম তখন ভোট পায় উনিশ দশমিক দুই দুই শতাংশ মাত্র। কোথায় BJP র ছেচল্লিশ শতাংশ, কোথায় Congress এর ছাব্বিশ শতাংশ, আর কোথায় সিপিএমের মাত্র উনিশ দশমিক দুই দুই শতাংশ। আর টোটাল ভোট পায় মাত্র দুই লক্ষ নয়শো তেষট্টি ভোট, এত কমে যায় সিপিএমের ভোট। আর যে আইপিএফটি বিজেপির বিরুদ্ধে একরকম বিদ্রোহ করে বিজেপির সরকারের শরিক দল হয়েও আলাদা ক্যান্ডিডেট দেয় এবং দলের প্রেসিডেন্ট ইলেকশনে দাঁড়ায়, সেই আইপিএফটি ভোট পায় মাত্র চার দশমিক তিন তিন শতাংশ। আর টোটাল ভোটের হিসাব করলে পঁয়তাল্লিশ হাজার তিনশো চারটি ভোট মাত্র তখন আইপিএফটি পায় এই ইলেকশনে। টোটাল ভোট পড়েছিল আপনার দশ লক্ষ ছেচল্লিশ হাজার একশো তেইশটি, অর্থাৎ বিরাশি দশমিক নয় নয় শূন্য শতাংশ, আর মানে ধরুন তিরাশি শতাংশই। আর ভোটের ব্যবধান হয় BJP দুই লক্ষ চার হাজার দুইশো নব্বই ভোটে বা twenty percent eight four percent ভোটের ব্যবধানে বিজয়ী হয় BJP. এ তো হলো একটা সাধারণ হিসাব, এটা জানা দরকার, কারণ নির্বাচন যেহেতু আসছে এই তথ্যগুলি খুব জরুরি। এবার হলো যদি সেই নির্বাচনে বিজেপির বিরুদ্ধে Congress একা দাঁড়াতো এবং সিপিএম কোনো ক্যান্ডিডেট না দিত এবং আইপিএফটি কোনো ক্যান্ডিডেট যদি না দিত, তাহলে কি হতো? তাহলে সিপিএমের ক্যান্ডিডেট, Tripura আইপিএফটির ক্যান্ডিডেট এবং Congress এর ক্যান্ডিডেট, এদের সব্বার ভোট একসাথে যদি পড়তো, এক জায়গায় যদি পড়তো, তাহলে ভোটের পরিমাণ হতো পাঁচ লক্ষ চব্বিশ হাজার একশো তিন ভোট, অর্থাৎ ফিফটি পার্সেন্টেরও বেশি ভোট হতো তখন বিরোধীদের, এবং আরামসে জিততে পারতো, কারণ BJP পেয়েছিল ছেচল্লিশ দশমিক এক দুই শতাংশ। আর যদি সবাই একজোট হয়ে একটা ক্যান্ডিডেট দিতে পারতো এবং সব ভোট এক জায়গায় পড়তো, তাহলে বিরোধীরা পেত পঞ্চাশ শতাংশ, অর্থাৎ চার শতাংশেরও বেশি ভোটে আপনার বিরোধী প্রার্থী বিজয়ী হতে পারত পূর্ব Tripura তে। এই কারণেই বলছি যে এই নির্বাচনে জোট হবে কিনা সেটা ইম্পর্টেন্ট, কারণ গতবার Tipra মথার দল ছিল না, এবার Tipra Motha আলাদা দল হয়েছে। সুতরাং যে Tiprasa ভোট এর আগে উনিশ সালে Congress এ পড়েছিল, এবার খুব স্বাভাবিকভাবেই এই ভোটগুলো Tipra মথাতে তার অধিকাংশই পড়ে যাবে। সুতরাং এই ভোটটা এখান থেকে আলাদা হবে। আর যে সিপিএম তখন আলাদা দাঁড়িয়েছিল, এবার হতে পারে সিপিএম আর Congress এ Congress মিলে একজন ক্যান্ডিডেট দেবে। সেই ক্ষেত্রে সিপিএমের বা Congress এর যিনি ক্যান্ডিডেট, জোটের ক্যান্ডিডেট দাঁড়ান, তিনি কতটুকু ভোট পাবেন? কারণ এখন পাঁচ বছর না, হ্যাঁ পাঁচ বছর পরে পাহাড়ে বা পূর্ব Tripura র বিভিন্ন কেন্দ্রে সিপিএমের কতটুকু শক্তি অবশিষ্ট আছে, Congress এর কতটুকু শক্তি অবশিষ্ট আছে, সেটা একটা বড় বিবেচ্য বিষয়। এই সেই ক্ষেত্রে BJP যদি একা ক্যান্ডিডেট দেয় পূর্ব Tripura তে, যদি Tipra মথাকে সঙ্গে নাও নেয়, বিরোধীরা যদি জোট না হয়, তাহলে BJP কত আরামে জিততে পারে এবং ভোটের মার্জিন গতবার থেকে কতটা বাড়তে পারে সেটা মোটামুটি অনুমান করা যায়। কারণ গতবার Tiprasa ভোট Congress এ পড়েছিল, এবার Tiprasa ভোট আলাদা Tipra Motha দলে পড়বে যদি Tipra Motha আলাদা ক্যান্ডিডেট দেয়। এই কারণে Tipra Motha পূর্ব Tripura তে একা ক্যান্ডিডেট দিয়ে আরও একবার, মানে এর আগে যেহেতু Tipra মথারই প্রতিষ্ঠাতা ছিলেন Congress এর প্রেসিডেন্ট, আরও একবার পরাজয়ের মুখোমুখি হতে চাইবেন না BJP র সঙ্গে অ্যালায়েন্স করে পূর্ব Tripura তে জোটের প্রার্থী হিসেবে Tipra Motha তার প্রার্থী দাঁড় করিয়ে প্রথমবার লোকসভায় তার প্রার্থী পাঠানোর সুযোগ পাবেন, সেটা কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন Tripura রাজ্যের রাজনীতিতে। যে আগরতলা থেকে শুরু করে খুমলুং বলেন, আপনার ধর্মনগর বলেন, সেদিকে সাবরুম বলেন, সব জায়গাতে কিন্তু এখন এইটাই সবচেয়ে বড় প্রশ্ন যে এবার Tipra Motha একা ক্যান্ডিডেট দেওয়ার সাহস করবে কিনা। কারণ গতবার এত সুবিধা পেয়েও কিন্তু Congress ক্যান্ডিডেটকে জেতাতে পারেননি, অনেকটা ভোটের ব্যবধান ছিল BJP র সঙ্গে, যার কারণে BJP আরামে জিতে যায়। সো BJP র কাছে সেই রেকর্ডটা রয়েছে, তার কারণে BJP বা Tipra মথাকে কতটুকু গুরুত্ব দেবে, আর BJP যদি গুরুত্ব না দেয় তাহলে Tipra Motha কী করবে, এই প্রশ্নটা কিন্তু সবার সামনেই রয়েছে, আপনাদের সামনে রয়েছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আর যা কেউ যদি জয়েন করে মেম্বার হতে চান তাহলে জয়েন বাটনে ক্লিক করে মেম্বার হবেন। আর এই আলোচনাগুলোর মধ্যে আপনাদের যে মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি তার দেখব এবং সম্ভব হলে আমি উত্তর দেব। আপনাদের সঙ্গে এভাবে ক্রমাগত নির্বাচন নিয়ে আলোচনা হবে, Tripura রাজ্যের রাজনীতির বিভিন্ন দিক নিয়ে, স্ট্যাটিস্টিক্স নিয়ে আপনাদের জন্য আমি ভিডিও করব, আলোচনা করব। ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার। যতন খুলুমখা।